Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর কিছু কথা, সেটাকে নিয়ে আজকে আমার একটু আলোচনা। কারণ কিছুদিন দুদিন আগে একটা ভিডিও বেচুর ব্লগিংয়ে শুনলাম, বেচু কিছু কথা বেচুর দোতলার ঘরে বসে বসে বলেছে। আচ্ছা, সেখানে সে বলেছে এই যে এত বড় বাড়ি, এত বড় জমি জায়গা, এই যে পুরো দেখভাল করা, এটা তো তাকে একাই করতে হচ্ছে, তাই না? হ্যাঁ, করতে হচ্ছে। এবার তার বাবা মার অনেক শখ আহ্লাদ ছিল, তারা খুব খাটিয়ে, কিন্তু তারা তাদের বয়সকালে খেটেও তাদের স্বপ্ন পূরণ করতে পারেনি। অর্থাৎ তাদের মনে অনেক উচ্চাশা ছিল, যেগুলো তাদের অ্যাচিভ করার ইচ্ছা ছিল, কিন্তু তারা পারেনি। অর্থাৎ এক কথায় ফেলিওর হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বেচু বলছে সে চেষ্টা করছে তার বাবা মার অপূর্ণ স্বাদ পূরণ করতে। এইবার কথায় কথায় সে বলছে তার ইনকাম যাই হোক না কেন, অর্থাৎ 10 টাকা যদি হয় তাহলে 20 টাকা সে খরচ করবে না, 10 টাকার কম খরচ করেই সে তার স্বাদগুলো বা তার বাবা মার স্বাদগুলো পূরণ করবে। অর্থাৎ বলতে চাইছে সে যেটা করছে সেটা যথেষ্ট, তার ইনকামের উপর বেস করেই করছে। অর্থাৎ যার যেরকম ইনকাম সেই রকম শখ, সোজা কথা, তার বেশি করতে পারবে না, করার কথাও নয়, তাই না? এইবার দেখো, সবটাই যে বেচু করছে তা নয়, আমি আমার কথাও জুড়ছি। এই জমির কিন্তু একটা ফলন হয়, অর্থাৎ গাছ থেকে ফল মূল ইত্যাদি তোমার জন্মায়, যেগুলো কিনা এরা কিন্তু বাজার হাটে বিক্রি করে। তারপরে কিছু ভাগ চাষ থেকে ডাল, চাল, সর্ষে এগুলো পায়। তার মানে বাড়ির থেকে, জমি থেকে কিছুটা আয় কিন্তু বেচুর বাবার তরফ থেকেও আসে। সবটাই যে বেচু ইনকাম করে তা নয়। কাজে বলতে পারো কিয়দংশ তার পূর্বপুরুষ বা তার বাবার কাছ থেকে আসছে, বাকিটা অর্থাৎ এক্সট্রা আরও যে ইনকামটা হচ্ছে সেটা দিয়ে বেচু তার বাবার বা দাদুর বাড়িটা নয়, বাবার বাড়িটাকে বড় বানিয়েছে। একটা ছেড়ে দুটো তিনটে গাড়ি কিনেছে, দুটোই কিনেছে, একটা তো পাওয়া, আচ্ছা না সবই পাওয়া, ঠিক আছে, সবই পাওয়া, একটা কেনা, ঠিক আছে, সেটা কোনটা কেনা? একটা যেটা ওরা লোন নিয়ে 4 চাকা কিনেছিল সেটাই কেনা, বাদ বাকি সবই কিন্তু একজনের কাছ থেকে পাওয়া, আর একটা হচ্ছে তোমার গিফট, ঠিক আছে। সবই কিন্তু বলে দিতে হয় না, এগুলো কিন্তু আমাদের খানিকটা বুঝে নিতেও হয়। তো সেই রকম আর কি, ম্যাক্সিমাম তো বাড়িটাই তো সাজানো হয়েছে ভিউয়ার্স চয়েসে, তো সেইখানে ভিউয়ার্সদেরই আর কি বঞ্চিত করে রেখেছে বেচু। তবু বেচু আজকে বলতে বসেছে তার বাবা মার পাশে সে আছে একমাত্র ছেলে হয়ে, যে কিনা তার বাবা মাকে সামলে রেখেছে, তাদের আগলে রেখেছে, তাদের ভালো রেখেছে, ঠিক আছে। তো এইসব বলতে বলতেই হ্যাঁ কিছু কথা তো বেচুর মুখ দিয়ে বেরোলো, কদিন ধরেই বেরোচ্ছে, যেমন কিনা গোপন অনেক কথা ফাঁস করব, এই লাইভে এসে তোমাদের অনেক কিছু বলবো, এমন কিছু ভিডিও আমার হাতে লেগেছে যেটাকে নিয়ে বলবো ইত্যাদি বলছিল না। তো তখন সেই মুহূর্তে কিছু পোস্ট আমাদের চোখে এসছে যেখানে বলা হচ্ছে ভাই বেশি বেরো না, তাহলে কিন্তু তোমার সমূহ সর্বনাশ, ঠিক আছে। তারপরে বেচুকে তো আর লাইভে আসতে দেখলাম না, কিন্তু সেই ভিডিওতে আরও কিছু বলতে শুনলাম। এবং এই কথাটা বেচু কার উদ্দেশ্যে বলেছে তোমরা আমাকে একটু জানিও তো। আমার যতদূর মনে হচ্ছে এটা বেচুর ডিভোর্স না করা বউ নয়, যথাসম্ভব সে নয়। কারণ সে যখন বাড়ি থেকে চলে গেছিল তখন কিন্তু বেচুর এই বড় বাড়ি তৈরি হয়নি, বিশেষ করে আরেকটা গাড়ি তো কেনাই হয়নি, মানে বেচুর এইরকম সাজানো গোছানো পরিবেশ তৈরি হয়নি। হ্যাঁ, তখন তোমার ভাঙাচোরা দশা ছিল, মানে সবে ভিত হয়েছে, সবে দেওয়ালটা হয়েছে, তখনও প্লাস্টারই হয়নি ঠিক করে, তাহলে কি করে সে বলতে পারে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে বেচু বলল, কেউ একজন নাকি বেচুকে এই বাড়ির থেকে যাওয়ার সময় অভিশাপ দিয়ে গেছে যে এই এত বড় বাড়ি, এত বড় গাড়ি কে ভোগ করে দেখে নেব। অর্থাৎ এই বাড়িটা নাকি, মানে বেচুর বাড়িটা নাকি ভূতের বাড়িতে পরিণত হবে। তো এইটা বেচু বলল, ঠিক আছে? তো তাকে নাকি দেখিয়ে দেওয়ার বিষয় আছে, অর্থাৎ তাকে দেখাবার জন্যই বেচু এত কিছু করছে, অর্থাৎ নতুন উদ্যমে লেগেছে, নতুন বিজনেসে হাত দেওয়ার চেষ্টা করছে এবং নিজের সংসারকে সামলে সুমলে একসাথে সঙ্গে করে চলার চেষ্টা করছে। কারণ যে ব্যক্তি এই কথা বলেছে তার জন্যই নাকি বেচুর পরিবারটা ধ্বংস হয়ে গেছে। কথাটা কিরকম হজম হলো না, মানে আমি সত্যিই ভেবে যাচ্ছি কথাটা শোনার পর থেকে কার উদ্দেশ্যে কথাটা বলেছে। বেচু কিন্তু এখন খুব ভাব পাচ্ছে কথা বলছে, অর্থাৎ সঠিক ওয়েতে বলছে না। এবার যাকে বলছে সে বুঝতে পারছে। এবার দেখা যাক অপর পক্ষ থেকে কোনো উত্তর আসে কি আসে না। এবার কে যে অপর পক্ষ আর কোথা থেকে উত্তরটা আসবে সেটাও একটা ভাবনা চিন্তার বিষয়। কিন্তু এই কথাটা তো বেচু বললো, কাজে সেইটা কিন্তু আমাদের একটু এখন লক্ষ্য করে চলতে হবে যে ঠিক কি হতে চলেছে। কারণ এখন তো ওয়াইটিতে প্রচুর পরিমাণ controversy হচ্ছে, সবাইকে নিয়ে মোটামুটি controversy করা যাচ্ছে। কি ম্যান্ডি, কি ফারিয়া, কি ম্যান্ডির মা, যদিও আমি করিনি কিন্তু দেখছি, করার মতো মনে করছি না তাই করছি না। তা তোমার কি বলো ওই পিয়া, তারপরে আমি যেটা করি না ওই সেন্সেশন, ওদের নিয়ে আমি করি না, কারণ ওদের ফ্যামিলিটাকেই আমি ঠিক করে এখনও ওয়াচই করতে পারিনি, মানে অতটা অভ্যস্ত নই ওদের দেখতে। কাজেই হালকা ছন্দে বলে তো লাভ নেই, মানে ডেপথে না গিয়ে, সেই জন্য ওদেরকে নিয়ে আমি বলেই না। কাজেই এত কিছু থাকাতে বেচুর দিক থেকে কিন্তু একটা তোমার ফোকাসিংটা সরে যাচ্ছে, ওয়াইটি কন্ট্রোভার্সির ফোকাসিংটা সরে যাচ্ছে। টিনুকে নিয়ে তো বলা বন্ধই হয়ে গেছে প্রায়, কারণ টিনু একরকম নর্মাল ওয়েতে লাইফ লিড করছে, শুধু মাঝে মাঝে কিমা মনে পড়ে তো কিমা বলতে বসে পড়ে, আর কেউ কেউ ফোকলাকে নিয়ে বলে, কিন্তু টিনুকে নিয়ে সেভাবে কিছু হয় না। আর রইল বাকি পড়ে এই বেচু, তো বেচু তো নিজেই নিজের কন্টেন্ট দেয়, তার জন্য কন্টেন্ট করতে হয়। ও যদি নির্ভেজাল ওয়েতে চলে, কিন্তু ও তো নিজের ছেলে বাবা মাকে নিয়ে এমন এমন কাজ করে যেগুলোকে নিয়ে আমাদের বলতে বাধ্য। যেমন গতকালকের আগের একটা ব্লগিংয়েই দেখলাম ঢেঁড়স তুলতে গেছে জমিতে। আচ্ছা, এরকম তো বেচুকে আমরা অনেকবারই দেখেছি, বেচুর মাকে সহ গিয়ে সবজি বাগান থেকে সবজি নিয়ে আসতে, কি টমেটো বলো, কি ঢেঁড়স বলো, কি আরও যদি কিছু থাকে, আমার এই মুহূর্তে কিছু মনে পড়ছে না। তা মোচা কলা মনে হয় ওদের জমি থেকেই তোলে, তাও বুঝতে পারি না কার জমি কি বৃত্তান্ত, ওখানে তো কোনো তোমার সীমা পরিসীমা মাপা নেই, যে নামও লেখা নেই, সেই জন্য বোঝা যায় না। কিন্তু বেচুর ছেলের কথাতে সত্যিকারেই চমকে গেলাম।
ঢ্যাঁড়স তুলতে তো গেছে, যাওয়ার আগে বেচু বলছে যার জমি সেই জমির কাকা, সবাই তো কাকা, সে কাকা নাকি বলেছে তোমাদের যখন দরকার এখানে এসে ঢ্যাঁড়স নিয়ে যেও, বলতেও পারে, কারণ এর আগেও আমরা জমির মালিক দাঁড়ানোকালীনও ওদের ফসল তুলতে দেখেছি। কিন্তু যেদিনকে এই ব্লগটা দেখলাম লাস্ট, সেখানে তোমার ওরা যখন ঢ্যাঁড়স তুলছে তখন বাচ্চা ছেলেটা বলে উঠলো, বাবা তাড়াতাড়ি করো, জমির মালিক কিন্তু চলে আসবে, তাহলে কিন্তু আমাদের দেখে ফেলবে। মানে কি, ওরা কি জমিতে ঢ্যাঁড়স চুরি করতে এসছে? মানে লোককে না জানিয়ে বা ওদের কি কেউ বলেনি তাই ঢ্যাঁড়স তুলতে এসছে? দেখো জানা নেই, কিন্তু বাচ্চাটা কথাটা বলেছে, আমরা জানি না। কিন্তু এটাও সত্যি যে বেচু কথাটা বলেছে যে জমির মালিক ওদের তুলতে বলেছে, বা আমরাও কোনো একদিন দেখেছি জমির মালিক দাঁড়ানোকালীন ওরা ঢ্যাঁড়স তুলেছিল। তার জন্যই কথাটা বিশ্বাস করবো না অবিশ্বাস করবো বুঝতে পারছি না। এখন বাচ্চা মনের বাচ্চা কথাও হতে পারে, হয়তো সে না বুঝেই কথাটা বলেছে। আবার যদি না বুঝেই কথাটা বলতো বা যদি সত্যি কথা বলতো তাহলে বেচু তো কাট করে কথাটা কেটেও দিতে পারতো এডিট করার সময়, কিন্তু সেটা বেচু করেনি। অর্থাৎ সে দর্শকদের কথাটা শোনাতে চেয়েছে এবং সে কথার প্রত্যুত্তর দিয়ে বলেছে এ আবার কি কথা, জমির কাকু তো বলেই দিয়েছে আমাদের এখান থেকে নিতে, অর্থাৎ ঢ্যাঁড়স নিলে জমির মালিক কিছুই বলবে না, তোমার এই কথাটা বলা ঠিক হলো না। তো সেই ক্ষেত্রে বাচ্চাটা আবার বললো, ও আমি তো জানি না, আমি ভেবেছিলাম জমির মালিক আসলে আমাদের তাড়িয়ে দেবে। বুঝতে পারছো তো, বাচ্চাটা কিন্তু এই বয়সে বুঝে গেছে যে নিজের জায়গা কি আর অন্যের জায়গা কি। আমার নিজের জায়গায় আমি যা খুশি করতে পারি, আর অন্যের জায়গায় গেলে কিন্তু আমাকে পারমিশন নিয়ে যেতে হবে। কাজে বোঝা যাচ্ছে যে বাচ্চাটার শিক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ ও পরিবেশ থেকে, সমাজ থেকে, পরিবার থেকে শিক্ষা নিতে শুরু করে দিয়েছে এবং প্রতিটা ইনসিডেন্ট থেকেই ও নিজের জ্ঞান আহরণ করছে। অর্থাৎ ও বড় হচ্ছে, ওর মন আস্তে আস্তে অনেক প্রশ্ন করছে এবং সেই প্রশ্ন ধীরে ধীরে অনেক বড় আকার নেবে এক সময়। বুঝতে পারছো তো? হ্যাঁ, হবেই, কারণ যে বাচ্চা না এত সমস্যার মধ্যে দিয়ে গেছে, এই 1.5 বছরে মা ছাড়া হয়ে রয়েছে, সেই বাচ্চা যে তাড়াতাড়ি বুঝবে বা তাড়াতাড়ি বড় হবে বা তাড়াতাড়ি সমঝদার হবে সেটা কিন্তু স্বাভাবিক। আর এইসব বাচ্চারাই কিন্তু খুব তাড়াতাড়িও বেড়ে ওঠে, মন মানসিকতাও বেড়ে ওঠে এবং বলতে গেলে অনেকটা জেদি এবং কি বলবো তেজি হয়। কারণ আমি দেখছিলাম কয়েকদিনের ব্লগিংয়ে যে বেশ কথার প্রতিবাদ করছে, পড়তে বসে জোরে জোরে কথা বলছে বা বই গোছাবার নামে চেঁচিয়ে চেঁচিয়ে নিজের অস্তিত্বটাকে জাহির করছে। কারণ বই গোছাবার নামে বলছে আমার বই আমি গোছাবো, তুমি গোছাবে নাকি, তুমি গুছিয়ে দাও নাকি, বাবা ছেলের বেশ একটু তর্কাতর্কি হচ্ছে। অর্থাৎ ও নিজেকে কিন্তু এখন বড় ভাবতে শুরু করে দিয়েছে। সেটা কিন্তু অনেক জিনিসেই বোঝা যায়, যেমন বাবা কিছু বাজার করলে আনলে সেগুলোকে দেখা, বা কোনো কিছু কাজ করলে সেগুলো এগিয়ে গিয়ে নিজে পার্টিসিপেট করা, এই যে জিনিসগুলো, এগুলো কি বলতো, এগুলো কিছুই না। আমরাও তো ছোটো ছিলাম, তো ছোটোবেলায় কি হয় যে এইসব কাজের মাধ্যমে নিজেকে সমাজে ঠিক না, পরিবারের একজন হিসেবে নিজেকে গড়ে তোলা, যে আমিও কেউ, আমিও সংসারে কিছু করছি বা আমারও এখানে ইম্পর্টেন্স আছে, আমিও বড়দের মতো কাজ করতে পারি, এই জিনিসগুলো কাজ করে, ঠিক আছে? তো দেখলাম একটা রিসেন্ট যে ব্লগটা দিয়েছে, দুপুরবেলা কিন্তু এরা এখন ওই শেডের তলায় ঘুমাচ্ছে না, কারণ গরম লাগছে। আরে ভাই, ওটা টিনের শেড, টিনের শেডে কি হয়, ও বেচু ভাবছিল রোদটাকে আড়াল করবে, কিন্তু রোদটাকে আড়াল করতে ওই শেডটা যে পরিমাণ রোদ ক্যাপচার করবে, অ্যাবজর্ব করবে, সেই ভাবটা কোথা দিয়ে যাবে, সেটা ওই টিনের ছাদের তলা দিয়ে ওই ছাদের ওপর যারা থাকবে তাদের গায়েই তো লাগবে। ও ভেবেছিল ওখানে খুব আরাম লাগবে, মানে বোকা আর কাকে বলে। তার জন্য বাপ বাপ করে দুপুরবেলা এসে এসি চালিয়ে দুপুরে ঘুমাতে হয়েছে, ঘুমাতেই হয়েছে, রাতেও ঘুমাতে হবে, এরপর আর ওই বাইরে ঘুমাতে পারবে না। হ্যাঁ, যখন প্রচণ্ড বৃষ্টি বাদল হবে তখন তুমি শুতে পারো। এই টিনগুলো দিনের বেলা যতটাই গরম থাকে রাতে ঠিক ততটাই তাড়াতাড়ি ঠান্ডা হয়, আবার তাতে আবার ঠান্ডা লেগে গিয়ে সর্দি গরমি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। যাই হোক, সব জিনিসেরই ভালো দিকটাও যেমন আছে, খারাপ দিকটাও তেমনি আছে। তো বেচুর মা যথারীতি অসুস্থ হয়ে পড়েছে আবার। তো এই অসুস্থতাটা কেন হয়েছে আমি তোমাদের এর আগেও বলেছি অন্যান্য ভিডিওতে, যে সুগার একটা এমন জিনিস যাতে কিনা যে কোনো রোগ খুব তাড়াতাড়ি ধরে, অর্থাৎ তোমার শরীরের ইমিউনিটি পাওয়ারটা কমে যায়। ওই খাটছে খুঁটছে দেখে তুমি বুঝে যাবে যে আমি ভালো আছি, তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি ক্ষয় রোগ, ভেতরটা ধীরে ধীরে ক্ষয় করে দেয়। আর এই যে যে পরিমাণ এই আলু, কুমড়ো আর আম, ভাত, এই যে খাওয়া, এগুলো হচ্ছে সুগারের একেবারে বিষ। এগুলো খাওয়া আর বিষ খাওয়া একই জিনিস। কাজে বুঝতে পারছো, এইগুলোর থেকে কিন্তু নিজেকে বাঁচাতে হবে, লোভ সম্বরণ করতে হবে। ভাই, আমার নিজের সুগার নেই, কিন্তু বাড়িতে আমার সুগারের রুগী রয়েছে। কাজে সেই কারণে আমি যেভাবে রান্না করি না, তো আমার দেখলে মনে হবে যে আমি কেন খাই, আমারও তো না খেলে চলে, আমার তো দরকার নেই, কিন্তু কি করব, কারোর জন্য আমাকে নিজেকে স্যাক্রিফাইস করতে হয়। তারপর দেখো, একটা বয়স তো হয়েছে, তো বয়সের জন্য নিজেকে অনেকটা সংযম রক্ষা করে চলতে হয় খাওয়া দাওয়ার প্রতি, ঠিক আছে? কারণ সবসময় যা খুশি তাই খাওয়া যায় না। হ্যাঁ, আলু খেতে ভালো লাগে, খাই, অবস্থা বিশেষে খাই, তা বলে কি রোজই তাকে সব পদে আলু রাখা যায় না। আমি ফ্যামিলিতে, মানে আমার নিজের ফ্যামিলিতে, তিনজনের ফ্যামিলিতে আমি একা আলু খাই, না আমার মেয়ে খায়, না আমার হাজব্যান্ড খায়। তাহলে বুঝতে পারছো তো আমার কোনো রান্নায় আলু দেওয়া যায় না। শুধুমাত্র আমার কখনো ইচ্ছে হলে আমি আলাদা আলু সিদ্ধ করে খাই, ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে কতটা স্যাক্রিফাইস করতে হয়। তারপরে আম, আমার সামনে একজন সুগারের রুগী রয়েছে, তার সামনে বসে আমি আম কোনোদিনও খাই না, কারণ আমি জানি যে আম, সুগার তো জন্ম থেকেই ছিল না, একটা বয়সের পর হয়েছে। তা সে যে আম খেতে ভালোবাসে, তার যদি সুগার হয়, তা তার সামনে আম খাওয়া যায়? কীরমভাবে লুকিয়ে খেতে হয় আমায় রীতিমতো। তা খাই না এক এক সময়, এক সময় খাই না, দরকার কি আছে, খাবো না, অনেক খেয়েছি একটা সময়, এখনও খেতে হবে, সারা জীবন খেতে হবে, দরকার নেই তো। আর মিষ্টি আমাদের বোধহয় বাড়িতে আসে কিনা সন্দেহ, পুজো পার্বণে আসে, পুজো পার্বণে ওই। কিন্তু আমরা এককালে আমার মনে আছে যখন এসব সুগার ফুগার কিছুই ছিল না, কি পরিমাণ আমরা মিষ্টি খেতাম, মানে কি পরিমাণ, মানে বাড়িতে মিষ্টি ছাড়া হতো না। আমার রেগুলার চাটনি লাগতো, এক বাটি করে সেই মিষ্টি চাটনি করে রাখতাম, প্রতিদিন খাবার পাতে খেতাম। তো এগুলো তো চেঞ্জ হয়েছে, আমরাও একসময় ছিলাম, আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করেছি। কেন না বাঁচার জন্য। কেন বাঁচতে চাইছি না, আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য, যাতে আমাদের সন্তান একটা জায়গায় পৌঁছায়, তারপর সে তার ভবিষ্যৎটা সাজিয়ে নিক, দেন আমাদের কিছু হোক কিছু এসে যায় না, কিন্তু নিজেদের ভালো থাকতে হবে তো তার জন্য। তো এক্স্যাক্টলি আমি এটাই বারবার বলতে চেয়েছি বেচুকে বা বেচুর মাকে, যে নিজেকে কন্ট্রোল করতে হবে যদি সংসারে টিকে থাকতে হয় বা বাচ্চাদের দেখভাল করার ইচ্ছাটা আমার মনে থাকে। এখন যদি আমি মনে করি বেঁচে কি হবে, তাহলে ঠিক আছে, বয়স হয়ে গেছে, আর ক বছর বাঁচবো, ঠিক আছে, তাহলে ঠিক আছে, যা ইচ্ছা তাই করুক, তাতে কিচ্ছু বলে লাভ নেই। কিন্তু আমাদের এখন দরকার, কারণ না থাকলে সংসারটা ভালো থাকবে না, একটা শান্তির মানে অবস্থানে থাকবে না, একটা অশান্তির অশান্ত পরিবেশে পরিণত হবে। তা বলে কি মানুষ চলে গেলে বা মানুষের জায়গাটা খালি হয়ে গেলে সংসারটা অচল হয়ে যায়? না, কোনো কিছুই অচল থাকে না, সব কিছুই সময় মতো ঠিক মতোই চলতে থাকে, কারোর জন্য কিছুই যায় আসে না। কিন্তু যেরকমভাবে চলছিল ঠিক সেরকমভাবে চলে না, তোমার আবার অভ্যাসটা চেঞ্জ করে নিতে হয়, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো বেচুকে নিয়ে এটুকুই বলার ছিল। তো কাকে বললো বেচু, এটা কিন্তু বড় প্রশ্ন, কারণ বেচু ক্লিয়ার করেনি, কিন্তু আমরা অনুমান করতে পারছি। তো অনুমানটা সঠিক কিনা সেটা কে বলবে? দেখো, তোমরা যদি কমেন্টসের মাধ্যমে আমাকে বলতে পারো তাহলে আমার কিছু হেল্প হয়। তো এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও লাইক কমেন্টস করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।